কি হয়েছে? হুম,
কিছু হয়নি। সকাল সকালে কাজে লেগে পড়েছে।
আজকে অফিস বন্ধ, তাই তোমার কাজ করতেছি। ঠিক আছে, আজকে অফিস বন্ধ তাই তোমার অফিস করতেছি।
কিসের অফিস? এদিকে মেহেরিমা ভাত খাচ্ছে। সে যে কত সময় ধরে ভাত খাচ্ছে তার কোনো ঠিক নেই।
আরো ঘন্টা খানিক লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। ভাল লাগতেছে না আম্মু খেতে? হুম,
ভালো না লাগলেও খেতে হবে। সকালবেলা না খেয়ে খেয়ে শরীরটা কি হয়ে যাচ্ছে দেখো, দিন দিন শুকনো হয়ে যাচ্ছে।
মুখটা কেমন করে রাখিছে ভাত না খাওয়ার জন্য, দেখো কথা বলার কোনো মুড নেই তার। লাস্ট ফিনিশিং এই কয়টা মটরশুঁটি, এইগুলো সংরক্ষণ করব না।
কি জন্য আরো নিয়ে আসবো, এগুলো কি হবে নাকি?
এবার
আরও নিয়ে আসবো কিছু। দ্রুত খাও মা।
মিষ্টি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই মিষ্টি আলুটা মাহিম খেতে খুব পছন্দ করে। মাহিম এখন সাইকেল চালাতে গিয়েছে, সাইকেল চালায় এসেই খাবে, এজন্য সকাল সকাল সিদ্ধ দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে ও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। দুপুরের রান্নার আয়োজন সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি। এই যে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে আর টমেটো দিয়ে, পাকা টমেটো দিয়ে হচ্ছে মাছ দিয়ে চচ্চড়ি করব। আলু দিব, এই যে আলু কুচিয়ে নিয়েছি। আর এইগুলো মশলা বেটে নিব, এগুলো তো এমনিতেই দিব। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
ও খেতে বসছে।
এই এই দাও, এটা করবো। আমি খালি গায়ে দাও। এই ওই দিকটা এই ওই
রান্না বসিয়ে দিয়েছি, বলক চলে আসলে যে আলু দিয়ে মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। আর বলক চলে আসলে এই যে টমেটো দিয়ে দিব। আর এদিকে মাছ কষিয়ে নিচ্ছি। এখন গরম পড়ে গেছে, পাখি এখানে রাখলে গরম লাগে, এই জন্য ওদেরকে বেলকনিতে রাখি এখন।
আমরা ভিডিও করবো না।
এই যে ওদেরকে বেলকনিতে রেখে দিয়েছি। অবশ্য রাত্রে আবার ঘরে নিয়ে যাই, এখানে রাখি না, কারণ রাত্রে যদি কিছু এসে ওদেরকে মারে, এই জন্য রাত্রে ঘরে উঠে ফেলি। টমেটো চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে। আর এইভাবে পোড়া পোড়া করে টমেটো রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এদিকে আমি এই যে মুরগির মাংস বসিয়ে দিয়েছি মাত্র। মুরগির মাংস রান্না শেষ করলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। শসা কেটে নিয়েছি, এখন লেবু কেটে নিচ্ছি। দুপুরবেলা ভাত খেতে হবে। লেবুতে রস কম এখন, পানি তো শেষ হয়ে গেল। একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। আম্মু তুমি এখন শসা খাচ্ছ, ভাত খাবা না মা?
তুমি খাই দিবা।
আমি খাওয়াই দিলাম, তো এখন ভাত খেতে হবে না?
হ্যাঁ।
তো তুমি শসা খাচ্ছ কেন?
আমি বলবো
ভাত রেডি, এখন খাওয়ার পালা।
তুমি যাবে আম্মু?
আর আজকে এই তরকারিটা খেয়ে বলবে কেমন হয়েছে,
আম্মু আম্মু তুমি কি যাবে না?
মাহিমের বাবা বলবে কেমন হয়েছে। না মা, এখন তোমার বাবা বসবে।
এই ওই আক্কা পেপার।
এই আমিটা আমিটা না খাই।
এত বড় বড় লেবু কেন?
এই তরকারিটা কেমন বললে না?
এটা কি বলবো আর, এটা তো আমার ফেভারিট তরকারি।
অনেক টেস্ট লাগে খেতে।
হুম, দেশি টমেটো চচ্চড়ি, একটু টক টক লাগবে, আহ সেই টেস্ট,
দুপুরবেলা গরম ভাতে একেবারে জমে যাবে।
আমার খুব ভালো লাগে।
আমার
হুম,
এদিকে মাহিম বসছে, যে ওই সাইডে মেহরিমা বসছে।
মাহিম তো সবজি খায় না, গোশ, শুধু গোশ খাবে।
অবশেষে অনেক দিন পর আমার পুরাতন চাদরটা চেঞ্জ করলাম। তো এই চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেঁড়া চাদরটা ফেলে দিলাম, পুরাতন হয়ে গেছে। আর আপনাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়, এজন্যই সব কিছুই শেয়ার করি, এটাও শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে মেহরিমার চুল কেটে নিয়ে আসছি। কি করলে এটা? হ্যাঁ, ফাঁকা করে ফেললে কেন এখানে? তো চুল কেটে নিয়ে আসছি আজকে। দেখতে কেমন লাগছে মেহরিমাকে বলবেন সবাই।
এরকম করলে মনে হচ্ছে গোলা গোলা হয়ে আছে।
হুম, তো বিকেলবেলা আমরা বের হবো, একটু বাইরে থেকে একটু ঘোরায় নিয়ে আসি মেহরিমাকে।
ঘুরে একটা পার্কে নিয়ে যাবা।
আচ্ছা,
আসলে আমাদের উন্নয়ন সেই বোঝে এই আয়োজনের বিকল্প কিছু নেই এবং এই আয়োজনের মাধ্যমে আমার কাছে মনে হয়েছে আমাদের আয়োজনের সবগুলো যে কাজটা আমার কাছে মনে হচ্ছে যে তাকায় থাকতে হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, সমৃদ্ধ আগামী গড়ার স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে এরকম দেশি আয়োজনের মধ্যে সকল বয়সী মানুষকে সম্পৃক্ত করতে হবে, তাহলেই বাংলাদেশের মানুষের উন্নয়নের গল্প বলতে হবে। এ প্রত্যাশা আমি উন্নয়ন দেখার চেষ্টা করবেন।
নোয়াখালী জেলা সমিতির সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন আহমেদ। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি
বাসায় চলে আসছি, তো ওদের জন্য দুইটা চকলেট নিয়ে আসছি। মেহেরিমা, কালকে আমরা কোথায় যাব?
হুম
ঘুরতে যাবা?
হুম অনেকে আছে যাই যাইতে গেলে তারপর বাসায় ফিরবো।
তাই অনেক দূরে যাবা?
হুম
আমরা প্ল্যান করেছি ঘুরতে যাব কালকে। তো এই ফার্স্ট
কালকে শুক্রবার, বা আজকেও শুক্রবার, কালকেও শুক্রবার।
প্রতিদিন শুক্রবার হয় নাকি মা?
বাবা তো করলো, বাবার কাছে শুনেছিলাম আজকেও শুক্রবার, বাবা বলছে আজকেও শুক্রবার, কালকেও শুক্রবার।
হুম, তোমার কাছে মনে হয়েছে যাক তা তাই শুক্রবার। এখন শোনো, তুমি সবাইকে বলে দাও,
কি?
লাইক করতে বলে দাও।
Like, comment, share, subscribe.
আচ্ছা, আর হচ্ছে আমরা প্ল্যান করেছি যে ঘুরতে যাব, আর এই প্রথম বাসা থেকে অনেক দূরে ঘুরতে যাচ্ছি।
আমার এত হাইতে আমার পায়ে ব্যথার জন্য আমি।
তো ভিডিও আসতেছে, ঘোরার ভিডিও।